বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইনসাফ সংবাদ, সাথে আছে আমি রায়হানুল কবির। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনও গঠন হয়নি নতুন সরকার। ইতিমধ্যেই নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় এই ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়ক। ভিডিও বার্তায় সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিতে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, কিন্তু জরুরি পরিস্থিতি বিবেচনায় এখনই রূপরেখা ঘোষণা করছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে ছাত্র নাগরিক অভ্যুত্থানের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। তার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি দায়িত্ব নিতে সম্মত হয়েছেন। রাষ্ট্রপতির কাছে অনুরোধ থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও আরও দশ জনের নাম প্রস্তাব করা হয়েছে। তারা হলেন বিচারপতি অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া, জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Syed Iftekhar Uddin, doctor Debapriya Bhattacharya, Motiur Rahman Chowdhury, brigadier general অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, ডক্টর হোসেন জিল্লুর রহমান ও বিচারপতি অবসরপ্রাপ্ত এম এ মতিন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আজ সন্ধ্যায় বঙ্গভবনে গেছেন। সন্ধ্যা ছয়টায় সেনাবাহিনীর একটি মাইক্রোবাসে শিক্ষার্থীরা বঙ্গভবনে প্রবেশ করেন। এই বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, আজ সন্ধ্যা ছয়টায় বর্তমান পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনা করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তেরো সদস্যের একটি টিম বঙ্গভবনে রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানের সাথে সাক্ষাৎ করতে এসেছেন। সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল এবং অধ্যাপক তানজিমউদ্দিন রয়েছেন। আলোচনা শেষে আমরা বিস্তারিত জানাব। দেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনার ভিসা বাতিল করেছে আমেরিকা। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের একটি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান টুইটে একথা জানিয়েছেন। শেখ হাসিনা সোমবার বিকেলে বাংলাদেশ ছেড়েছেন এবং ভারতে বসেই তার পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে। একের পর এক দেশ ছেড়ে পালাতে গিয়ে আটক হচ্ছেন আওয়ামী সরকারের মন্ত্রী এমপিরা। আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পালানোর সময় হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক আটক হন। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে সপরিবারে ভারত পালাতে গিয়ে ব্যর্থ হয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার এক আদেশে তাকে মুক্তি দেওয়া হয়। মঙ্গলবার বিকেলে প্রেসিডেন্টের প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। কথিত দুর্নীতির মামলায় দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয়েছিল। পরে বাসায় থেকে চিকিৎসা ও বিদেশে না যাওয়ার শর্ত সাপেক্ষে ছয় মাসের জন্য কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। পরে কয়েক দফা সেই মেয়াদ বাড়ানো হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য শহীদ মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান মুক্তি পেয়েছেন। মঙ্গলবার সকালে ব্যারিস্টার আরমানকে উত্তরা এলাকায় ছেড়ে দেওয়া হয়। এরপর পাশের একটি হাসপাতালে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করে তিনি পরিবারের সদস্যদের খবর দেন। তারা এসে তাকে বাড়িতে নিয়ে যান। দুই হাজার ষোলো সালের দশ আগস্ট মিরপুরের একটি বাসা থেকে সাদা পোশাকের কয়েকজন লোক এসে কোনো ওয়ারেন্ট ছাড়াই ব্যারিস্টার আরমানকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। এরপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। ধারণা করা হয় তিনি আয়না ঘরে আটক ছিলেন। বিধ্বস্ত দেশকে একযোগে গড়ে তোলার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, এই দেশটা আমাদের। আমাদের প্রবাসী ভাইয়েরা তাদের মনের ক্ষোভ থেকে দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছেন। রেমিটেন্স বন্ধ করার ব্যাপারে আমাদের সংগঠনের পক্ষ থেকে নিরুৎসাহিত করা হয়নি। দেশের অস্তিত্বই যদি না থাকে আমরা বাঁচব কী করে? তাই প্রবাসী ও ব্যবসায়ীদের প্রতি আমাদের আহ্বান, আসুন আমরা বিধ্বস্ত দেশটাকে একযোগে সহযোগিতা করে গড়ে তুলি এবং সচেতন নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব পালন করি। মঙ্গলবার দেশে বিরাজমান সার্বিক পরিস্থিতি সম্পর্কে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। দীর্ঘ তেরো বছর পর দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। রাষ্ট্রের সম্পদ, শান্তি শৃঙ্খলা রক্ষা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। মঙ্গলবার রাজধানীর জামিয়া মাদানিয়া বারিধারায় হেফাজতে ইসলাম বাংলাদেশের নির্বাহী কমিটির এক জরুরি বৈঠক থেকে এই আহ্বান জানানো হয়। এতে সভাপতিত্ব করেন হেফাজতের সিনিয়র নায়েবে আমির আল্লামা খলিল আহমদ কাসেমি। ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন জানিয়ে খলিল আহমদ কাসেমি বলেন, হাজারো প্রাণীর বিনিময়ে এবং এক ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে এ জালেম সরকারের পতন ঘটেছে। আওয়ামী স্বৈরশাসকের পতনের এই আনন্দঘন সময়ে ছাত্র জনতার আন্দোলনের বিজয় মুহূর্তটি সকলে শান্তভাবে উদযাপন করুন। অনুগ্রহ করে কারো প্রতি কেউ প্রতিরোধ, প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে আইন কোনোভাবেই তুলে নেবেন না, যাতে একটু ভুলের কারণে আমাদের অর্জিত এই গৌরবজনক বিজয় লক্ষ্যচ্যুত না হয়ে যায়। এই ব্যাপারে সচেতনতার সঙ্গে সজাগ ও সতর্ক দৃষ্টি রাখার জন্য আমরা দেশ ও জাতির প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বৈঠকে আরও উপস্থিত ছিলেন মহাসচিব মাওলানা সাজিদুর রহমান, মধুপুর পীর মাওলানা আব্দুল হামিদ, মাওলানা সালাউদ্দিন নানুপুরি, মাওলানা আব্দুর রউফ ইউসুফি, মুফতি জসিমউদ্দিন হাটহাজারী, মাওলানা আব্দুল আউয়াল, মাওলানা মাহফুজুল হক, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা নাজমুল হাসান কাসেমি, মাওলানা আইয়ুব বাবুনগরী, মাওলানা মামুনুল হক, মুফতি মুনির হুসাইন কাসেমি, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা মীর ইদ্রিস, মাওলানা মুসা বিন ইজহার, মাওলানা ফজলুল করিম, মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, মুফতি সাখাওয়াত হুসাইন রাজি, মাওলানা আতাউল্লাহ আমিন, মুফতি বশিরুল্লাহ, মুফতি জাকির হুসাইন কাসেমি, মুফতি কিফায়াতুল্লাহ আজহারি, মাওলানা সানাউল্লাহ মাহমুদি, মাওলানা নাসির উদ্দিন মুনির, মাওলানা মাহবুবুল্লাহ, মুফতি জাবের কাসেমি, মুফতি কামাল উদ্দিন, মাওলানা রাশেদ বিন নূর, মাওলানা আফসার মাহমুদ, মুফতি মাহমুদুল হাসান গুনবী, মাওলানা আলী আকবর কাসেমি, মাওলানা কামরুল ইসলাম, মাওলানা এহসানুল হক, মাওলানা শরীফুল্লাহ, মুফতি আমিনুল ইসলাম কাসেমি প্রমুখ। বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল করা হয়েছে। স্বৈরাচারী হাসিনার বিশ্বস্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি হতে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়াও লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে G O C Army Training and Doctrine Command, Lieutenant General Ahmed Tabrez Shams চৌধুরীকে সেনাবাহিনীর Quarter Master General, Lieutenant General Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর Chief of General Staff, Lieutenant General Mohammad Shahinul হককে কমান্ড এনডিসি এবং মেজর জেনারেল আসম রিদওয়ানুর রহমানকে এনটিএমসির মহাপরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর।